মুজিজা বা কারামত হল নবী, রসুল ও অলিদের প্রতি আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ। আল্লাহ তাআলা ইসলামের প্রয়োজনে তার ইচ্ছামাফিক এই ক্ষমতা নবী, রসুল এবং অলিদের মাধ্যমে প্রকাশ করেন। এটি ব্যক্তিবিশেষকে দেখানো বা ক্ষমতা জাহির করার কোনো বিষয় নয়। নবী রসুল থেকে প্রকাশিত অলৌকিক বিষয়াবলীকে মুজিজা বলা হয়। মুজিজা একটি সাধারণ নিয়ম বহির্ভূত অলৌকিক বিষয়, সেরকম জাদুও একটা অলৌকিক বিষয়। তাই মুজিজা এবং জাদুর মধ্যে পার্থক্য জেনে রাখা আমাদের সকলেরই উচিত। আজকের এই ভিডিওটিতে আমরা মুজিজা এবং জাদুর মধ্যে পার্থক্যগুলি জানব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মুজিজা এবং জাদুর মধ্যে পার্থক্যগুলি হল, কোনো মাধ্যম প্রয়োগ করে জাদু প্রদর্শন করা হয়, অর্থাৎ জাদু কোনো উপকরণের মাধ্যমে সংঘটিত হয়, কিন্তু মুজিজার পেছনে কোনো উপকরণ থাকে না। কোনো উপকরণের মাধ্যমে মুজিজা প্রকাশ করা যায় না, বরং আল্লাহ তাআলা ইচ্ছা করেন তখনই তিনি কোনো নবী এবং রসুলের মাধ্যমে মুজিজার বহিঃপ্রকাশ ঘটান। এটাই হচ্ছে মুজিজা আর জাদুর মধ্যে মূল পার্থক্য। জাদু শিক্ষার মাধ্যমে অর্জন করা যায়, কিন্তু মুজিজা শিক্ষার মাধ্যমে অর্জন করা যায় না, বরং আল্লাহ তাআলা নিজ ইচ্ছায় নবী এবং রসুলদের দ্বারা এটা প্রকাশ করে থাকেন। জাদুর মোকাবিলা করা সম্ভব, তাই এক জাদুকর অন্য জাদুকরের জাদুকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিতে পারে, কিন্তু মুজিজার মোকাবিলা করা আদৌ সম্ভব নয়। তাই হযরত মূসা আলাইহিসসালামের মুজিজার সামনে ফেরাউনের আনা দেড় লক্ষ জাদুকর ব্যর্থ হতে বাধ্য হয়। জাদুর কোনো বাস্তবতা বা প্রকৃত রূপ নেই, বরং জাদু হচ্ছে একটা অবাস্তব বিষয়। অপরদিকে মুজিজা হচ্ছে বাস্তব সত্য একটা কুদরতি বিষয়। এর বাস্তবতার কথা অমুসলিম ব্যক্তিগণও স্বীকার করতে বাধ্য হয়েছে। জাদু স্থান ও কালের সাথে সম্পর্কিত, কিন্তু মুজিজা স্থান এবং কালের ঊর্ধ্বে। যেমন আল Quran সর্বকালের এবং সর্বস্থানের মানুষের জন্য একটা অলৌকিক কিতাব। আজকের ভিডিওটি এতটুকুই। এই ধরনের আরও ইসলামিক ভিডিও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।